হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে আসার জন্য। তো আজকে তোমাদেরকে দেখাবো নাইটি কেটে এত সুন্দর প্লাজো কিভাবে তৈরি করা যায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে নাইটি কেটে কিভাবে এত সুন্দর প্লাজো তৈরি করা যায়। তো আমি নাইটিটাকে চার ভাঁজ করে নিয়েছি। আমার দিকে থাকবে বন্ধ সাইড, ওপর দিকে থাকবে মানে অপোজিট দিকে থাকবে খোলা সাইড। ড্রয়িং সবসময় বন্ধ সাইড থেকেই হয়। তো আমি এখানে ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি। আমার ঝুল আছে 37, আর তার সাথে আরও 1.5 ইঞ্চি মতন আমি প্লাস করে নেবো, কারণ মার্জিনের সাথে সেটা লেগে যাবে, পরে selai হয়ে 37-এ চলে আসবে। এখান থেকে নেবো কোমরের মাপ। এখানে হিপের 4 ভাগের 1 ভাগ নিতে হবে। আমার হিপ আছে 44, তার সাথে তার এক ভাগ নিলে হয় 11, 11-র সাথে আরও 3 ইঞ্চি মতন প্লাস করে দেবো। আমি একটু প্লাজোটাকে লুজ লুজ পরতে চাই এই জন্য। তার সাথে আরও 1.5 ইঞ্চি নিয়ে নেবো, যেটা কাপড় হিসেবে ভিতরে সেলাইয়ে থেকে যাবে, সেলাইয়ের ভিতরে। এবার নেবো ছিট লম্বার মাপ। ছিট লম্বার মাপ নেব হিপের 4 ভাগের 1 ভাগ, তার সাথে আরও 3 ইঞ্চি মতন প্লাস করবো। আমি প্লাজোটাকে একটু লুজ পরতে চাই, প্রথমেই বলেছি, এই জন্য। এখান থেকে নেবো আসনের মাপ। আসনের যে শেপট হয় সেটা হলো 2.5 ইঞ্চি দিয়ে তোমরা করে নিতে পারো, 2.5-3 অবধি করা যেতে পারে। আমি মেপে নিচ্ছিলাম ঠিকঠাক আছে কিনা। এখান থেকে নিয়ে নেব। এবার এখান থেকে সোজা স্ট্রেট দাগটাকে নিচ বরাবর টেনে দেবো। হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা লাইক দিয়ে রাখবে, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য আনতে পারি। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। তো আমি প্লাজোটাকে cutting করে নিচ্ছি, আর গার্ডারের মাপটা নেওয়া হয়নি, সেটা আমি এখন নিয়ে নিচ্ছি। সেটা হলো 2.5 ইঞ্চি মতন গার্ডারের মাপ নিতে হবে, সেটা আমি ওপর থেকে নিয়ে নিচ্ছি। যারা প্রথমেই গার্ডারের মাপ নিয়ে নেবে তারা তারপর থেকেই সমস্ত মেজারমেন্ট হবে। তো আমি প্রথমে গার্ডারের মাপ নেওয়া হয়নি আমার, আমি ভেবেছিলাম কাপড়টা আসবে না, তাই আমি নিয়ে নিচ্ছি। আমি সেইটা ভেবেই নিয়েছিলাম। গার্ডারের মাপ 2.5 ইঞ্চি মতন নিয়ে নিচ্ছি। নিয়ে কেটে দিচ্ছি। তো এই তো আমার প্লাজো cutting হয়ে গেছে। এই যতটা মতন কাপড় বেঁচেছিল পট্টির জন্য পরে লেগে যেতে পারে। গরমকালে এই প্লাজো পরতে খুব আরাম পাওয়া যায়। একবার তোমরা বানিয়ে পরে দেখো বন্ধুরা, এমন ঢিলা ঢিলা প্লাজো নাইটি কেটে গরমকালে খুব আরামদায়ক হয় এই ধরনের প্লাজোগুলো।
আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো তোমরা ভালোবাসা দিলে আমার আরও বেশি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা মিষ্টি মিষ্টি কমেন্ট করো বন্ধুরা, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। আর তোমাদের একটা লাইকে আমার আরও উৎসাহ দেবে যাতে আমি ভবিষ্যতে আরও ভিডিও আনতে পারি। যদি আমার ভিডিও প্লাজো cutting টা পছন্দ হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।